কে মেরেছে তোমাকে? মা মেরেছে? এই কত সুন্দর দৃশ্য বন্ধুরা, দেখেছেন প্রকৃতির কি ধান গাছগুলো কত সুন্দর লাগছে। আরে এই বাচ্চাটা কি এখানে? এখানে এই বাচ্চাটা কি এসছে? কি এসছে এটা? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় নেই ভয় নেই ভয় নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় নেই ভয় নেই, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে কে এটা? দাঁড়াও দাঁড়াও, কে এটা? এই বাচ্চাটা কে এটা? আরে দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ওরকম করছো কেন? হ্যাঁ, আরে কে মেরেছে তোমাকে? ছি ছি, মেয়েটাকে। এ বাবা, তুমি এখানে চলে এসছো, তুমি তো মাম মাম দেখছি। হাই হাই, আহারে কি কষ্ট মেয়েটার। দেখো মেয়েটাকে কেউ দেখার নেই, নোংরার মধ্যে। এদিকে সব ইয়ে ধানের জমি, এদিকে চলে এসছে মেয়েটা, শুয়ে রয়েছে এসে। আরে রোদ্দুর তেজ এখন। তোমার মা মেরেছে? কোথায় কোথায় মেরেছে?
এখানে এখানে সব জায়গায়
সব জায়গায় মেরেছে। হ্যাঁ, ইস, কাঁদে না কাঁদে না শোনা, কাঁদে না কাঁদে না, তুমি তো ভালো মেয়ে তো। ওটো ওটো ওটো, জুতো পরো জুতো পরো।
দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় নেই তো, ভয় নেই। আমাকে দেখে ভয় পালাচ্ছ কেন? তো ভয় নেই, মারবো না তোমাকে,
চান করবো ওখানে,
তোমাকে মারবো না আমি। তুমি আরে তুমি ওখানে ডুবে যাবে তো ওখানে গেলে পরে। তুমি এখানে একা একা চলে এসছো, তুমি আমাকে দেখে ভয় পালাচ্ছ, তোমাকে মারবো আমি? হ্যাঁ, ভয় পালাচ্ছ কেন?
মারবে
আমি মারবো না,
মারবে।
না মারবো না তোমাকে, তুমি তো ভালো। তুমি নোংরা হাত দিচ্ছ মুখে। আর দাঁড়াও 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 দাঁড়াও, আরে শোনো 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 শোনো, ভয় কি? আমাকে দেখে ভয় পাচ্ছ? হ্যাঁ, আমাকে দেখে ভয় পাচ্ছ? আর নোংরা হাতে তুমি এই মুখে দিচ্ছ? ইস, কি নোংরা দেখো তো, ছায়ে ছায়ের নোংরা সব, এই যে সব ছাই নোংরা লেগে রয়েছে।
দেখছেন তাই পরিষ্কার করছি, পরিষ্কার করছি।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? এখান থেকে কত দূর তোমার বাড়ি
ওই জানি না কোথায়।
জানো না? এই বাবা, তুমি একা একা চলে এসছো এখানে? হ্যাঁ, এখানে তো লোকজন তো কেউ দেখছি না, ওই দূরে একজন আছে, এখানে কোনো লোকই নেই।
কি আছে ওখানে?
কোনো লোকজন নেই।
নৌকা আছে। খেতে দেয়নি, তাই এখানে রাগ করে চলে এসেছি।
ও তোমাকে খেতে দেয়নি? আরে কি কষ্ট মেয়েটার। দেখো বন্ধুরা, মেয়েটা এত দূরে চলে এসছে, বাড়িঘর তো এখানে অনেক দূর এখান থেকে। এই যে এখানে ওই যে দোকান এটা, আর এদিকে সব বাড়িঘর অনেক দূরে এখান থেকে, জঙ্গলের মধ্যে চলে এসছে এদিকে।
বাড়ি চলো।
তোমাকে নিয়ে যাবো, চলো চলো তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ
আমার জুতো কই?
আর চলো তোমাকে বাড়িতে নিয়ে যাবো। কোন দিকে যাবে? এদিকে তো জঙ্গল, এদিকে যাবে কেন? খেয়েছো সকালে? খেয়েছো? খাওনি? ইস কি কষ্ট মেয়েটার। আরে না,
আমি খাবো, জুতো দাও।
চলো তোমাকে নিয়ে যাচ্ছি তো, ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? চলো, হ্যাঁ সোজা সোজা চলো, সোজা চলো। ইস কি ভয় পাচ্ছে বাচ্চাটা। চলো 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 চলো, তোমাকে বাড়িতে নিয়ে যাবো, চলো চলো। কোন দিকে তোমাদের বাড়ি? কোন দিকে তুমি জানো না? এ বাবা, এত দূরে তুমি চলে এসছো। ইস কি কষ্ট মেয়েটার। তোমার মা বাবা কেউ দেখে না? হ্যাঁ কেউ দেখে না? কান্না কাঁদে না, শোনো, কান্না করে না, তুমি তো ভালো মেয়ে তো। চলো চলো, আমি খাবার নিয়ে এসেছি, খাবার নেবে? হ্যাঁ তোমার জন্য খাবার নিয়ে এসেছি, নেবে?
জুতো পরবো আমি এখন, আমি এখন জুতো পরবো।
হ্যাঁ জুতো পরবে? চলো জুতো পরে চলো
বাড়ি চলো।
চলো। ইস
নাকে বসে আছি
সারাদিন না খেয়ে বসে আছো, তুমি এখানে চলে এসছো কেন? চলো, কোন দিকে কোন দিকে দেখাও, বাড়ি কোন দিকে?
ওইখানে,
ওইদিকে? চলো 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 চলো, তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো। তুমি এখানে চলে এসছো, আমি এদিক দিয়ে যেতেছিলাম। গরু গরু গুতাবে, চলো। কোন দিকে বাড়ি, কোন দিকে? হ্যাঁ এইদিকে?
এদিকে
চলো
তোর বাড়িতে কুকুরকে আসো।
চলো চলো চলো, তোমাকে নিয়ে যাচ্ছি, চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি, চলো।